ঘরের সৌন্দর্য কি শুধু আসবাবপত্র দিয়ে বাড়ানো যায়? না, একটি ছোট্ট টাচে বদলে যেতে পারে আপনার ঘরের পুরো লুক। আজকে আমরা নিয়ে এসেছি এমন একটি প্রোডাক্ট যা একদিকে যেমন স্টাইলিশ, অন্যদিকে তেমনই ব্যবহার উপযোগী। আপনি যদি ঘরের ওয়ালে কিছু সুন্দর ডিজাইন আনতে চান কিংবা বাচ্চার পড়ার রুম বা লিভিং রুমকে একটু স্পেশাল লুক দিতে চান, তাহলে এই প্রিন্টেড বোর্ড হতে পারে আপনার বেস্ট চয়েস। এই সেটটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে three M M P V C board দিয়ে, যার উপর হাই কোয়ালিটির প্রিন্টিং করা হয়েছে একেবারে প্রফেশনাল লেভেলে। এই PVCWallBoard পানির ছিটে পড়লেও কোনো সমস্যা নেই। এই বোর্ডটি একদম waterproof. Three M M P V C মানে শুধু দেখতে সুন্দর না, ব্যবহারে টেকসই। ইনস্টল করা একদম সহজ, শুধু
ডাবল সাইডেড টেপ উঠিয়ে।
দেয়ালে চাপ দিলেই লেগে যাবে। এই বোর্ড আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। বেডরুমের হেডবোর্ডের জায়গায়, বাচ্চাদের স্টাডি রুমে, লিভিং রুমের টিভি ব্যাকগ্রাউন্ডে, ডাইনিং রুমে। অনেকে চিন্তা করেন ওয়াল বোর্ড মানে ধুলো জমবে, পরিষ্কার করা একদম কঠিন, কিন্তু এই প্রোডাক্ট একেবারে মেইনটেন্স ফ্রি। শুধু একটি ভেজা কাপড় নিন এবং হালকা করে মুছে দিলে দেখবেন নতুনের মতো ঝকঝক হয়ে গেছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন একটি হাই কোয়ালিটির ওয়াটারপ্রুফ সুন্দর ডিজাইন করা প্রিন্টেড বোর্ড। একটি নয়, আপনি চাইলে সেট হিসাবেও একাধিক কিনতে পারেন এবং পুরো দেয়ালেই লাগাতে পারেন। একটি ছোট ইনভেস্টমেন্টে আপনি পাচ্ছেন স্টাইল, দীর্ঘস্থায়িত্ব, সহজ রক্ষণাবেক্ষণ, চমৎকার ডিজাইন। সব মিলিয়ে এটি একটি পারফেক্ট HomeDecor প্রোডাক্ট, যেটি আপনার ঘরের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেবে। এই প্রোডাক্টটি পেতে হলে নিচের নম্বরে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমরা হোম ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশে করে থাকি। একটু সৌন্দর্য, একটু স্মার্টনেস, সেটাই তো আপনার ঘরের প্রাপ্য। আজ অর্ডার করুন এই PVCWallBoard, বদলে ফেলুন আপনার ঘরের পরিবেশ। এই দামে এই মানের প্রোডাক্ট আপনি কোথায়ও পাবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরো HomeDecor প্রোডাক্টের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।